নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমলকির আচার। টক ঝাল মিষ্টি একটা দুর্দান্ত স্বাদের আমলকির আচার নিয়ে চলে এলাম। এই যে আমলকিগুলো ভালো করে ভালো করে পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এবার আমলকিটাকে একটু ভাপাতে হবে। ভাপাতে হবে মানলাম জলের মধ্যে দিয়ে সিদ্ধ করতে হবে না, এইরকম একটা ছাদা ছাদা পাত্র নিয়ে তার মধ্যে এই যে আমলকিগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রেখে যখন ফুটবে একটু কিন্তু দেখতে হবে মাঝে মধ্যে কেমন হয়েছে। এর আমলকির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু আমি একটু এইভাবে হাতে হাতে দু হাত দিয়ে এমনি এটা ঝাঁকিয়ে দিলাম একটু, মানে উপরে যেইগুলো ছিল সেইগুলো একটু ভালোভাবে হওয়ার জন্য। দেখো পারফেক্ট এখন সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হলেই বোঝা যাবে এটা একটু পাট পাট হয়ে ভেঙে যাবে সুন্দর করে। এটা কিন্তু একদম সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। আর এদিকে তার জন্য মশলার জন্য এই মশলাটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম ঘরেই থাকে। যে জিরে নিয়েছি, ধনে, সর্ষে, গোলমরিচ আর মেথি দানা, আর এখানে একটু বিট লবণ, লবণ আর একটু গুঁড়ো লঙ্কা, আর এই যে গুড়। তোমরা কেউ যদি চিনি ব্যবহার করতে চাও চিনিও ব্যবহার করতে পারো। আমি এখানে চিনিটা ব্যবহার করব না, গুড় দিয়েই করব। মশলাটা কিন্তু একটু হালকা কড়াইতে একটু হ্যাঁ নেড়ে নিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে যেন পুড়ে না যায় মশলাটা, হালকা ভেজে নিতে হবে, তাহলে পাউডারটা খুব সুন্দর হবে আর আচারটা খেতে কিন্তু খুব ভালো হবে। আচারটা খেতে আরেকটু সুস্বাদু করার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এটা মশলাটা কিন্তু আমি একদম মিক্স করে পাউডার করব না, একটু দানা দানা থাকবে, তাহলে মুখে যখন যাবে আচার খেতে তখন বেশ ভালো লাগবে। দেখো এই যে দানা আছে কি বলে আমলকির আচারের জন্য আমলকিগুলো সিদ্ধ করা আমলকিগুলো ছাড়িয়ে যাচ্ছে কত সুন্দর। আর এর যে বীজটা বীজটা ফেলে দিতে হবে। এই যে হামানদিস্তা এটা একটু গুঁড়ো করে নেব। দেখো সবগুলো আমার করা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যায়, কোনো মানে অসুবিধা হয় না। আর এইদিকে কড়াইতে আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করতে হবে, এখানে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম করছি, গরম করলেই তারপরে যখন দেখবে ধোঁয়া উঠেছে সর্ষের তেল থেকে, তখন দেখবে পারফেক্ট গরম হয়ে গেছে, তখনই কিন্তু এই যে আমলকিটা আমলকিটা দিয়ে দিতে হবে। তাহলে আমলকিটা এবার ভালো করে একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে আমি অ্যাড করব যেটা আমি লবণ আর বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে সুন্দর করে এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভালো করে একটু এই যে বিট লবণটা মানে রয়ে গিয়েছিলো, যায়নি, ওই জন্য আবার একটু দিতে হলো, মানে প্লেটেই রয়ে গিয়েছিলো। আর এই যে দেখো তো দানা দানা, মানে বেশি মানে মিশিয়ে পেস্ট করিনি, গুঁড়ো করিনি, একদম দানা দানা আছে। এই যে এবার এর মধ্যে কিন্তু আমি মশলাটা অর্ধেক মশলা দেবো, পুরো মশলাটা এখন দেবো না। এটা আমলকিটা অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, এটা কিন্তু ত্বক, স্কিনে, হেয়ার আর ভিটামিন সি তো ভরপুর এর মধ্যে। মানে শীতকালে এটার মানে কি বলবো, শীত বা গরম যখন যখনই খাও না কেন এটা বারো মাসেই খাওয়া যায়। এইভাবে বানিয়ে রেখে একটা কাচে ঠান্ডা করে একটা কাচের পাত্রে রেখে দিলে কিন্তু বেশ অনেক দিন যায়। এই যে এর মধ্যে কিন্তু আমি গুড়টা দিয়ে দিয়েছি, দেখলেই মশলাটা মানে একটু হালকা মশলা দিয়ে দিয়েছি অর্ধেক, তার মধ্যে এই গুড়টা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে গুড়, গুড়ের থেকে অনেকটা একটু জল বেরোবে, আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই যে এবার মশলা, বাকি মশলাটা দিয়ে দিলাম। সুন্দর করে এটা ভালো করে নাড়িয়ে যতক্ষণ এই যে জল মানে গুড়ের থেকে জলটা বেরিয়েছে আরেকটু ড্রাই করতে হবে এটা। অনেক সময় কি হয় জানো, কাঁচা আমলকি খেলে অনেকের গলাটা ধরে যায়, গলা ব্যথা করে, মানে এখন ঠান্ডার সময় খাওয়াই যায় না। কিন্তু এইভাবে তোমরা বানিয়ে রাখলে প্রত্যেক দিন দুটো তিনটে করে তোমরা খেতেই পারো। দেখো আমলকিগুলো বাট সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি। দেখো আমার পুরো কমপ্লিট রেডি। হ্যাঁ, দেখতে কত সুন্দর হয়েছে না? চলো তাহলে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।